হ্যালো আর্মিস, আচ্ছা তোমরা কি জানো আমাদের ভিয়ের গার্লফ্রেন্ড রয়েছে? কি বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস না হওয়ারই তো কথা, কিন্তু I promise, believe me, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করলে তোমার একদম ধ্যান ধারণাই পাল্টে যাবে। আর তুমিও হয়তো বিশ্বাসই করতে পারো যে ভিয়েরও গার্লফ্রেন্ড রয়েছে। এন্ড আজকে তার সম্পর্কে আমরা কিছু বেসিক ইনফরমেশন ও তথ্য জানতে চলেছি, যা প্রত্যেকটি বিটিএস আর্মিদেরই জানা দরকার। কিন্তু আর্মিস, ভিডিও শুরু করার আগে তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছো, বিটিএস কে যারা পছন্দ করো, তারা এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিয়ের জন্য অফকোর্স ভিডিওতে একটা লাইক করে দাও। সো বাই the way, ক্যামেরার সামনে আমরা ভি কে যেমনটা দেখি, বাস্তব লাইফে কিন্তু সে একদমই তেমনটা নয়। সো আমরা সবাই তো জানি তার ফুল নেম Kim taehyung. তার জন্ম উনিশশো পঁচানব্বই সালের তিরিশে ডিসেম্বর সাউথ কোরিয়ার দেগু শহরে। একজন সাধারণ ছেলে হিসেবে ভি ছিল খুবই ভদ্র ও নম্র। আবার অনেক সময় এমনও শোনা যায় ভি একজন সাধারণ কৃষকের ছেলে বলে অনেক সময় বাচ্চারা ভিয়ের সাথে খেলাধুলা করতে একদমই রাজি হতো না। তখন সবাই তাকে নিয়ে তিটকারি এবং অপমানই করত। কিন্তু দেখো আজ সেই সব মানুষগুলো তাকে দেখার কেন, কথা বলারই সুযোগ পায় না। আর সেই জন্যই তো মানুষ বলে সফলতা কখনো বলে কয়ে আসে না। আর যদি তার ফ্যামিলিকে নিয়ে কিছু কথা বলা যায় তো তার বাবা মা দুজনই উভয়ই ভালোই আছেন এবং উভয়ই সাধারণ জীবনযাপন করছেন, কিন্তু তারা মিডিয়াতে অ্যাক্টিভ নয়। সো এবার বলা যাক ভিয়ের সাথে তার ফ্যামিলির কেমন সম্পর্ক রয়েছে। সো তাহলে বলবো তার ফ্যামিলির সাথে তার খুব ভালো বন্ডিং রয়েছে। ভি প্রায়ই তার মায়ের সাথে ছবি শেয়ার করে সোশ্যাল মিডিয়ায়, খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আর কিছু বছর আগে ভিয়ের দাদিমাও মারা যান, যে আঘাতটা তাকে আজও তিলে তিলে কষ্ট দেয়। সো এবার যদি বলো ভি কে আসলেই তাহলে ডেট করছে, সো তাহলে লাস্টে আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, একজন k-pop আইডল হওয়ার সত্ত্বে প্রেম বা ডেটিং করা সম্পূর্ণ নিষেধ, কিন্তু একেবারেই নিষেধ নয়। আইডলরা চাইলেই ডেটিং ও প্রেম করতে পারবে, কিন্তু সেটা যেন সোশ্যাল মিডিয়াতে কোনোভাবেই প্রকাশ না হতে পারে। এই বিষয়ে প্রত্যেকটি k-pop এজেন্সিরাই খুবই সতর্ক। সো এবার এতে তো কোনো বাধা নেই যে ভি ডেট করতে পারবে না, কিন্তু একজন ফ্যান হিসাবে তোমার কি মনে হয় ভি কি আসলেই ডেট করছে? কমেন্টে তোমার মূল্যবান মতামতটি কিন্তু অবশ্যই জানাবে।